হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। সামনেই জানেন বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপুজোর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। সমস্ত মহিলার মুখেই হাসি ফুটবে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস দেওয়া হবে। একদম সঠিক শুনেছেন, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজো উপলক্ষে পুজোর আগেই বোনাস টাকা দেওয়া হবে। 2000 রুপিস করে অনেকেই পাবেন। তো বোনাস কারা কারা পাবেন, কবে থেকে দেওয়া হবে, সমস্তটাই জানবো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন 28শে সেপ্টেম্বর তারিখ থেকেই দুর্গাপূজার ছুটি সরকারি তরফ থেকে পড়ে যাচ্ছে। অর্থাৎ 28শে সেপ্টেম্বর তারিখের পর থেকে সমস্ত স্কুল, অফিস সব কিছুই বন্ধ থাকবে। আর এমনিতেও আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে মাসেই পেমেন্ট দেওয়া হয়, মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তাহলে অক্টোবর মাসে কি হবে? সেপ্টেম্বর মাসের পরের মাস অক্টোবর মাসে কি হবে? কারণ 28শে সেপ্টেম্বর তারিখ থেকেই তো ছুটি পড়ে যাচ্ছে। তো এই জন্যই বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বোনাস অগ্রিম অক্টোবর মাসের পেমেন্টটি দেওয়া হবে। অক্টোবর মাসের পেমেন্টটি সেপ্টেম্বরে অগ্রিম পাবেন 28শে সেপ্টেম্বরের আগেই, পূজার আগেই, যার কারণে মহিলাদের মুখে একটি সুখবর বা হাসি বলতে পারেন। কারণ দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারে পুজোর আগে দেয়া হচ্ছে অক্টোবর মাসের পেমেন্টটি, পাশাপাশি বোনাস সহ দেয়া হচ্ছে, যার কারণে পুজোয় হাত খরচা এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মহিলাদের জন্য। তো চলুন, পুজোর বোনাস লক্ষ্মীর ভাণ্ডারে কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কারা কারা পাবেন, সমস্তটাই জেনে নেব। তাই আজকের ভিডিওতে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার আপনি কবে পাবেন সেটিও জানিয়ে দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক, বিস্তারিত দেখে নেবো ভিডিওতে। অবশ্যই লাইক করুন ভিডিওতে একটা, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে আমরা ভিডিও ছাড়লে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পূজা উপলক্ষে অগ্রিম বোনাস সহ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে সবথেকে বিশেষভাবে জনপ্রিয়, তার কারণে কিন্তু সরকার বিশেষ করে এই প্রকল্পটিকে জোর দেয়, যার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণাটি করা হয়েছে। পুজো উপলক্ষে অগ্রিম দেয়া হচ্ছে, আপনারা পেয়ে যাবেন 28শে সেপ্টেম্বরের আগে। অক্টোবর মাসের পেমেন্টটি অগ্রিম দিয়ে দিল, 28শে সেপ্টেম্বরের আগে পেয়ে যাবেন। ধাপে ধাপে সবাই পাবেন। অনেক মহিলারা রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার পান। তো দেখুন, পশ্চিমবঙ্গে বিভিন্ন ট্রেজারি রয়েছে, বিভিন্ন ট্রেজারিতে বিল গেলেই বিভিন্ন রকমভাবে এক দুদিনের মধ্যে সবাই পেয়ে যাবেন। 28শে সেপ্টেম্বরের আগেই সে অক্টোবর মাসের পেমেন্টটি সেপ্টেম্বরে পেয়ে যাবেন। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন সরাসরি 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন 1200 রুপিস করে। তাহলে এবার আপনারা ভিডিওর প্রথমে শুনলেন অগ্রিম দেওয়া হবে, বোনাস দেওয়া হবে, 2400 দেওয়া হবে, 2000 দেওয়া হবে। তাহলে এটি কারা কারা পাবে? তো দেখে নিন, লক্ষ্মীর ভান্ডার একটি সিম্পল হিসাব শুনুন। প্রতি মাসে মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। কিন্তু বন্ধুরা, আপনারা অনেকেই কমপ্লেন করেছেন এবং অনেকেই অভিযোগ জানিয়েছেন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আগে পেতেন, কিন্তু এখন আর বর্তমানে পাচ্ছেন না, বা আপনার কোনো না কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার ঢোকেনি, এরকম অনেকেই কিন্তু অভিযোগ করেছেন। তো যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিশেষ কোনো কারণে এক মাস বা 2 মাস ধরে ঢুকেনি, তাদের জন্য অত্যন্ত খুশির খবর যে ওই মাসের পেমেন্টগুলো আপনারা ঢোকেনি, যাই হোক কোনো কারণবশত পাননি, তো সেই মাসের পেমেন্টগুলি কিন্তু এবারেই পুজো উপলক্ষে সেপ্টেম্বরের লাস্টের দিকে দিয়ে দিবে। ফলে বন্ধুরা, আপনার পেমেন্ট যদি ডিউ হয়ে থাকে দুশ্চিন্তা করবার কিছু নেই, পূজা উপলক্ষে বোনাস সহ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সবটাই একসঙ্গে ঢুকে যাবে। তো চলুন এবার আমরা দেখে নেব আরও নতুন নতুন কী কী ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথমেই যেই ঘোষণাটি করা হয়েছে সেটি হলো যারা পুরাতন মহিলা রয়েছেন তাদের জন্য। পুরাতন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত দিবে। 60 বছর বয়স যদি আপনার হয়ে গিয়ে থাকে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন না, কিন্তু আপনার আর্থিক সহায়তা বন্ধ হবে না, আপনাকে কিছুই করতে হবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে আপনার অটোমেটিকলি উইথড্র পেনশনে চলে যাবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার 2 বা লক্ষ্মীর ভান্ডার 2 নাম দিয়েছেন। তো এই প্রকল্পের আওতায়ও কিন্তু আপনারা আর্থিক সহায়তা পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, বিশেষ করে ফর্ম ফিল আপ করবার সময় অনেক সতর্কতা মাথায় রাখবেন। ফর্মের প্রত্যেকটি লাইন ফিল আপ করবেন, বিশেষ করে লাস্টের দিকে যেই আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে পেজটি রয়েছে সেটি কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে। যদি আপনি কোনো কারণবশত ফিল আপ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটি রিজেক্টও হয়ে যেতে পারে এবং অনেকেরই হচ্ছে, যার কারণে কিন্তু এইটি বলা হয়েছে ফর্ম ফিল আপের সময় সতর্ক হবেন, প্রত্যেকটি লাইন ফিল আপ করবার চেষ্টা করবেন, পাশাপাশি জরুরি ডকুমেন্টগুলি দিয়ে অ্যাটাচ করে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি জমা করে দেবেন। এবং বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য আরও একাধিক ঘোষণা। আপনারা জানেন প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, তাই তো? এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে কিন্তু আপনারা তার বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন সেখানেই। এবং যারা নতুন এবং পুরাতন সবার ক্ষেত্রে বলা হয়েছে এই অক্টোবর মাসের পেমেন্টটি যেটি পুজো উপলক্ষে অগ্রিম দিচ্ছে, এই মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি এসেছে কি না একবার চেক করবেন। যদি দেখেন যে not start to ready payment বা এরর দেখাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের জায়গায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই সমস্যার সমাধান করতে হবে। কারণ অনেক মহিলার সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আসে না। তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই এগুলো কিন্তু দেখবেন একটু করে। কারণ এগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই পেমেন্ট নাও ধরতে পারে, কারণ ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আসবে আপনার হাতে নয়। আর অবশ্যই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাতেই থাকতে হবে। যদি দেখেন কোনো কারণবশত নেই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অফিসে গিয়ে কন্ট্যাক্ট করবেন, সেখানে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। এই মুহূর্তে স্ট্যাটাস চেক করা খুবই সহজ। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি যেটি দিয়ে ভিডিওটি দেখছেন, স্মার্টফোন বা আপনার ল্যাপটপ, ডেস্কটপ যা রয়েছে থাকুক না কেন, যে কোনো ক্রোম ব্রাউজার বা গুগল সাইট কিন্তু আপনি ওপেন করবেন। ওপেন করবার পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে নিয়ে যাবতীয় তথ্য কিন্তু খুবই সহজে দেখে নিতে পারবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্বচ্ছতা আনার ক্ষেত্রে যাচাইকরণের কাজ কিন্তু শুরু হয়েছে। ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ শুরু হয়েছে, কারণ দেখা যাচ্ছে অনেক যোগ্য মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, কারণ যারা অযোগ্য, যারা পাওয়ার যোগ্য নয়, তারা হয়তো সেই সুবিধাতে পাচ্ছে এবং সেই পদে দখল করে আছে। দেখুন, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না। আর এগুলি কিন্তু সার্ভের মাধ্যমে সবই কিন্তু বেরিয়ে আসছে। সার্ভে বা ভেরিফিকেশন চালু হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডারে। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না, যারা এই প্রকল্প পাওয়ার জন্য সুবিধার জন্য যোগ্য তারাই পাবেন। আর আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডারে বেশ কিছু নিয়ম আছে অ্যাপ্লাই করে, সবাই অ্যাপ্লাই করতে পারেন না, বেশ কিছু নিয়ম আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করবার জন্য, সেই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। তাহলে আমরা কি কি জানলাম আজকে, লক্ষ্মীর ভান্ডারে বোনাস কারা পাবেন, কিভাবে পাবেন, কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সব যারা রয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প উপভোক্তা তাদের জন্য কি কি ঘোষণা সেগুলি আর ইত্যাদি। তো অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে পারেন।